এগে স্টেজে কিবা ভাত এগু মারি দিছে, এগুলি আপনি অত হেদা দিলা।
हम हमास আর ফিলিস্তিনে লাগি গেছে কিবান হাদিস মে আতা है ইজাহুল মুসলিম আর এশকে দুলুল্লাহ নেসুদ্দিন কো বইছে। আরে তোর তিনবার বুঝছেন আতর উতর লাগাইছি, বিশ্বাস করো ওলা আতর লাগাইছি। এর বাদে দেখছি সমাজ দেওয়া যার না খিতা ঘাটে নূর ফুটে নামে দূর দূর রে সোনার বায়মপুর, ইলমের তো জল্লি চমকে তোর কুহে তোর, ইলমের তো জল্লি চমকে তোর কুহে তোর রে সোনার বায়মপুর। আমি আর পারছি না বা জুসে এক মিনিট সময় আমার ভাই এখন অবশ্য কিছু বেটি মানুষ বাড়ির যেহেতু প্রোগ্রাম ওর বেটি বেটি মানুষ হুন্ডা ইয়া আল্লাহ এখানে মুখের লোকে লাগানি লাগে হরা উতলাইয়া বেআইন শুধু দেখো আসিও না গুণমণি ফড়ি যাইবাই ফান্দ তুমি খান্দরে ময়না পাখি খার লাগিয়া কুরমা ফুলার আন্দ। পেট রোগেতে আঞ্জন মাঞ্জন পিঠ রোগেতে টান ওই হল কুমরোগে মারই নিজিকি দুবাই মুসলমান রে আল্লাহ দুবাই ব্যবহারীর নাও সাজে। আল্লাহ আমি এক প্রতীক মুসাফির, আল্লাহর নবী দিয়ে ফরমাইতরা মুসাফিরের দুয়ারে আল্লাহ ঘুরাইয়া দেন না, মজলুমের দুয়ারে ঘুরাইয়া দেন না, মা বাবার দুয়ারে ঘুরাইয়া দেন না। আজকে ওলা আঞ্জন মাঞ্জন হইতো গত বছর এক সপ্তাহ লাগিয়ে আইছিলাম, তিন মাস আল্লাহ রাখছেন। ও গত বছরে এইবারে মিলাইয়া যা সময় দিছি আর যা আঞ্জন মঞ্জন একলা আজকে ইনশাআল্লাহ মাসুমিল্লাহ সাহেবের বাড়িতে এই যে না তোর অনুষ্ঠান এটা কি বেশি আঞ্জন মঞ্জন হইতো হোক ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম আরো যখন রাখতাম যাই আর আপনারা ওয়াদা করছেন, বিশেষ করে আমার হিরো হুন্ডা নজওয়ান যারা এসকে দুলুল্লাহ যারা এসকে দুলুল্লাহ এখন থাকবা না ইনশাআল্লাহ না যাইবা কি? আমি এক মুসাফিরে হই আর আমি এখন আর বয়ানও করি আর না, অনেক কার্যসূচি রয়েছে, বারবার আপনারা শুনছেন আর আমি বইয়াও শুনি। আর আমরা ভারতীয় ভাষায় হইন যে যে মূলা বাড়ে দু ফাতাত তার চিন, মূলা যেগু বাড়ে লম্বা হয় ফাতাত বুঝা যায় যে এগু মূলা বলিব নি না পারিব। এটা হই আমার ভাই হল বুজুর্গ হল আমার জীবনের ফয়লা ইয়া আল্লাহর বন্দা মোস্তাক ভাই প্লাস আমার এখানে ফ্যামিলি মেম্বারের হলে সারা গণগোষ্ঠী টান আমার বাড়ির দ্বারা এবং আমার খানদানের সারা মানুষ টান কুটুম হোক সুবহানাল্লাহ। ই খানদান দি মুরাদ আমি অন্য কিছু আমি বড় খুশ হইলাম, লোকে লোকে নাও পায় বিনা লোকে পাইয়া যায় কারণ লোকের গ্রাম নাই নি। ও আমার মাসুম বিল্লাহ ভাই সকল থাকি ফয়লা আমার দুয়ার উপযোগী টাইম আল্লাহ তানে হায়াতে তৈবা দান করক হোক আল্লাহুম্মা তান আহলো আয়াল রে তান বাড়িয়া লাই এত সুন্দর সুনামধন্য এই আয়োজনে যে মেহনত করার সাথ দিছেন আল্লাহ তান মা বাপ দাদা দাদি খানদান বো খানদান ভাই বিরাদর হরু হরি থাকি লাগাইয়া আমি এক প্রতীক মুসাফিরে হইয়ার আল্লাহ ফয়লা তান জমিয়ে মুর্দেগান রে ইসা যত সওয়াব হবে স্কুল এটা সওয়াবের অংশীদার আলমে বরজখ বানাইয়া দেখো আল্লাহ।
আর যত আমরা হাজির হইছি আমরা সারার জমিয়ে মূর্তি কাণ্ডে দেখো আল্লাহুম্মা আমিন। ভাই হল চেহারা দেখলে বোঝা যায় আমি ও মানুষ গুনাহগার, আসমানের তলে জমিনের উপরে লক্ষ্য নাই, কয়েক কোটি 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 মানুষের দেশে বিদেশে থাকি লাগাইয়া আলী আহমদর বিওয়ার ফলোয়ার এবং দোয়া করেন। আমি অভিজ্ঞতা থাকিয়া কই আর আমি ফিরা রমজানও ইনশাআল্লাহ দোয়া করবা। আমি প্রত্যেক ডিসেম্বরও যাই ফিরা পারছি না, আল্লাহর বাড়ি যেতে কাম করতাম লাস্টের দশ দিন আমি আপনারা দোয়া করবো। গোটা বাংলা যা খুশ আর যা আমি আনন্দ হইছি তা কি এক লাখ কোনো ফুলাইবার লাগি হইয়ার না, আমি হৃদয় থাকি হইয়ার আজকে আইয়া আমি যা খুশ হইছি আর আমার মন যত জয় হইছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এটা একমাত্র কারণ হইল আল্লাহ খানার ঘাটে নূর ফুটে নামে দূর দূর রে সোনার দয়মপুর ইলমের তো জল্লি চমক আজ আলিয়া মধ্যে যে এটা নাম নাসিয়ার আর আঞ্জন মঞ্জন এটাও খানাই ঘাটে হুজুরের বদৌলত আর সোহবতর মুর্শিদ হল আকাবিরিন হল খলিফা হল এরার কাছে ভরিয়া বড় হইছি, দুই চার ওরা শিখেছি, যার কারণে আইয়া আইছি আপনারা লোকে সাক্ষাৎ হইছো। কোকা সুবহানাল্লাহ। আমি সংক্ষেপে ওখানটা কইতাম সাইয়ার, আমরা যতই নুবানো বারে ঘরে সামনে স্টেজও আমরা রে সারাই আল্লাহ তাআলা দেখুন ডেইলি সখমেও হাদিস শরীফ আইছে সত্তর বার আমরা বাই সাইন হোকা সুবহানাল্লাহ। এক মায়ার বাপে কয়বার চাইবা, আট দশ বার চাইবা, বিশ বার চাইবা, আল্লাহ জি আর মায়া লোকে কইলাই ও মায়া কতখান করেন এক মা বাপে। ও ওলা দুনিয়ার যত মা বাবা কই সত্তর জন মার বাপর মায়া এখানো করি যে মায়া এক বন্দারে আল্লাহর তো মায়া ও মাহবুদ রব্বুল আলামিনের সত্তর বার দিন রাত ভিতরে আমরার বাই চাইন, এখন আমরার বাই চাইতরা খার মনের গতি কি লাখো সুবহানাল্লাহ। সর্বশেষ আওয়াজ আমার বয়ানো আইব, আপনারা থাকবা যারা যাইবা গিয়ে এরার কারণে হইয়ার নবীজির লম্বা হাদিস কইতরা ও মানুষ খালি কিয়ামতের দিন উলামায়ে কেরাম হল জান্নাত যে সময় আল্লাহ কইবা যাও যাইবা কি, যাইতে সময় কিছু মানুষ চাইতে থাকবা ওলা আ করার হলে আমরা ভারতী ভাষা কোন খাঙ্গালর হলে কইলে নিও খাঙ্গালর হলে এরা বড় গুনাহগার থাকবা আর কি, জান্নাত যাইবার কোনো লাইনও নাই। আমি আর হাদিস পড়িলাম না, বুখারী শরীফের ঘটনা বাবুল ইমানও মিডিয়ার যুগে যার ইখান বৃহত্তর ওলামা এখন শেরে বাঙ্গাল হযরত বায়মপুরীরে শেরে বাঙ্গাল হইতে আরবের ভাষায় সাবিত লইছে, আমি বাদে বয়ান কইমু। আমার ভাই সকল তখন মানুষে আলিমকদের খরে দিয়ে ওলা টানিবা, ও দেখো ওলা টান দিবা চাইবা, আলিমনে কইবা কিটা হইছে রে বা, বলে আমরা আল্লাহ জাহান্নামের ফয়সালা করি লাইছন, আপনারা খানো যাইতরা মানুষে জানতা না খানো, বলে আমরা তো আল্লাহ বেহেশতর ফয়সালা করি লাইছন, সামনে বেহেশত যাই আর কি। বলে তার যাকা হুজুর হইলে আমরা তো আর যাইবার লাইন নাই। বলে কিতা খো, বলে জি না জমিনও বড় মায়া করতাম, এনে আপনার খান্দাও লইতাম পারতাম না। মসজিদ মাদ্রাসার বিশেষ করে উলামায়ে কেরাম খুব মায়া করতাম, আলিম হকলরে দিল দিবালা পাইতাম। হুজুর আপনারে একটা দিন খালি ডাকিয়া নিয়ে পানি এক গ্লাস খাওয়াইছিলাম, ওখান তো মনে আছে, কোনো লাইন থাকলে জানাইবা যাইতরা কিন্তু ওই সময় এক আওয়াজ আইব, যে ও আলিমে কইবা বাঙ্গিয়া কইছো এন ব্যাকগ্রাউন্ড হো যে যাইবাকে কইবা আচ্ছা আল্লাহর কাছে সুপারিশ করবো, আল্লাহ সুপারিশের পারমিশন দিবা। আওয়াজ আইব যে যে বন্দায় তোমারে কইছে যে হবাই তোরা মাতিয়া দেখিও তারে লগে লইলা হোক সুবহানাল্লাহ। ও জাহান্নামী ফয়সালা করনেওয়ালা মানুষ রাস্তার খাঙ্গালের হলে মানে নিরাশ হইয়া কইবা আপনারা তো যাইবা কি আমরা যাইবার লাইন নাই, ফয়সালা হয়ে গেছে জাহান্নামে যাইতাম। হুজুর বড় মায়া আছিল জমিন একটা দলিল আছে, একটা দিন পানি খাওয়াইছিলাম, একটা দিন আপনারা বাড়িত নিয়ে পোয়াইছিলাম উড়াইছিলাম, ওখান তা কইবা আওয়াজ আইব এই বন্দারে লইলাও দেখে আপনার করে দি তরিয়া কুত্তার টান মারছে বড় করিয়া বড় হোক সুবহানাল্লাহ। হাদিসের আলফাজ কইলে ইয়ার মিডিয়া যার আও মুহিব্বান কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান, সেইটা কইলাম আল্লাহ দিলে বয়ানও আমি বেশ কইমু। ও আল্লাহ কইবা ও বা ও মৌলানা ও হুজুর জানো না ইগে তার বেটি উঠিন লইয়া ফুড়িন হওয়ার বাগনি লইয়া তুমি বাড়ির খান্দা পাই মাদ্রাসা যাইতা বা আলিম হিসাবে অন্তরের অন্তঃস্থল থাকি পাল্লা পাইতো তোমার সামনে উনি বেশ করছই না, অমুক দিন অমুক তোমার লাগি নিয়া অমুক জায়গাতে গল্লা পানি খাওয়াইছিলা ওখান আমি আল্লাহ সাকি আল্লাহ জন্নতর ফায়সালা করে দিব। ওইল আলিম লোকের মহব্বত। আমার উম্মতে রসুল শুনো মর্দে মুজাহিদ বনো খানাই ঘাটের মর্দ ইনসু শুনো মর্দে মুজাহিদ বনো জানো দিল সে মোস্তাক ভাই কো আপনা বানালো, জানো দিল সে মোস্তাক ভাই কো আপনা বানালো। সারা বালা আসইনি? আলহামদুলিল্লাহ, আপনারা তো আমিও বালা আছি। আমি তো উবাইলে অসুবিধা করে আমার বয়ান হইব তুফান বয়ান হইব আজ ইনশাআল্লাহ। অর্থাৎ মেইন রোড বাইপাসে দিয়ে গিয়া ইসকু বয়ান হইতো। মাসুম বিল্লাহ ভাই আমার লখতে জিগর জান বরাবর সুনো মেরি বাত, মাখন রুটি খাও পিয়ারি হালুয়া মেরি বাত। তে আমি আমার এক দৈন্য মনে করি আর সৌভাগ্য মনে মনে করি আর ইনশাআল্লাহ আপনারা যদি থাকেন তে আমিও থাকবো, হইলে আমার একটু পরে দিবা আর কি, একটু সময় আপনারা থাকতে পারবা না। আমি একটা কথা যেহেন আইছে ওখান কইমু আর বাদে কার্যসূচি মতো কথা শেষ হয়ে দিব কি। আমার চেয়ারম্যান সাহেব যাইবা কি, তার লগে যারা আছেন এরাও যাইবা কি অনেক, এর লাগি আমি যখন এখন এক সানামুখা হয়ে যার, তবে সানামুখা আপনারা বাপ না এখান হইবা না বলে হুজাই হুজুরের এখান শুনি লাইছি আর তো বাইরে আসই তানার যাই কি ওলা যাইবা কি নি আপনারা? আজ গেলে ঠক খাইবাই, আজ যদি যাও ঠক খাইবাই। আমি বহুত মেহনত আর পরিশ্রম করি আইছি ইনশাআল্লাহ। ইখান খালাই খানাই কাট এলাকা।
একে স্টেজে কিবা ফাঁদ মারি দিছে, এগুলি আপনি অত হেদা দিলা।
আগুতা বাঙ্গাইয়া দিবা। আসলে মানে আপনার রাগ করার কিচ্ছু নাই, স্টেজে ভাত মারলে করে হুজুর এখানে তো রাগ করলে আমরা উত্তর দিতে পারি না, এর লাগে আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার রাগ করবেন আল্লাহ কা ওয়াস্তে হরিবা হিসাবে হইয়ার ওখানে তো আপনারা বাঙ্গাইয়া আপনি দিবা। এই আয়াত আটটিশন বালা কথা মানে দেখা যায় হাবিব সাহেবের ফোন দিয়ে আধা ঘন্টা আরো আপনি ফোন টোন দিতরা। তো যাই হোক আপনি মনে কিছু নিবা না, ওগুলো মানে বাঙ্গাইয়া দিলে আমরা বিষয়টা ভালো করে ক্লিয়ার হয়ে গেলাম।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার ভাই হল, আমার ভাই কইছেন আপনি বেটাকে কিমান ঘোষণা করে দিছে, এটম বম ইসরায়েলে মিসাইলে হামা হামাসে আর ফিলিস্তিনে লাগি গেছে কিমান, তে আপনি ইকু এখানে অত পরেশান করলা কোনে? শুনো, হাদিস মে আতা है ইজাহুল মুসলিমে মিডিয়া দেননি কিন্তু ইদা দিবানানি খান এখন যেখান কইলাম সারা হাদিস আয় জানি ইজাহুল মুসলিমে হারামুন, নবীজির হাদিস কইলাম এক মুমিনরে যে কোনো লাইনে কষ্ট দেওয়া ভালো না। আমি কালা কালা রাসূলুল্লাহ আঞ্জন মাঞ্জন অত সুন্দর বয়ান করিয়ার আর আজকে দুলুল্লাহ হেনেসুদ্দিন এগু বইছে, আরে তোরও কাণ্ডও নাইনি, তোরও জ্ঞান নাইনি যে আপনি কইন ও বেহায়া আর বেহায়া। হ্যাঁ ভাই চিপি চিপি খেসের আমি আর দুই তিনবার বুঝছেন আতর উতর লাগাইছি, বিশ্বাস করো ওলা আতর লাগাইছি, এর বাদে দেখছি সমাজ দেওয়া যার না কিতা করতা, কইলাম বা সেই বেয়াদবি করায় দেখো আমি কিন্তু আসাইবার লাগি আইজও কইয়ার না, প্রচার প্রচার লাগি তোমার মিডিয়া রইল অনেক। আমি ভারতের জমিনটা কি অনুত লইয়া আইতাম পারি? ভারতের দেশে নি আমার কোনো চ্যানেল আছে নি? নাই। শুনৌকা বাই যখন ও যে সময় দেখছি আর সমানতে পারতাম না ইঙ্গিত ইশারায় ভদ্র ভাষায়, ও সময় কইছি বা সেই খান্ডটা করায় বড় কষ্টর, নবীজিয়ে ফরমাইছো আর শোভা যাই তো নাই রে বা, যাই নাই মুমিনকে কষ্ট দেওয়া। ও বড় করে চাওলা মারিয়া কইছি কি করে বেআন্দাজ তুগাই হ্যাঁ অত বড় বেআন্দাজ ইনু চিপি চিপি বাদে এর বাদে কোয়ালিটিও দিছি, কইছি ছয় হাজার কোয়ালিটি আছে, এটা চিপি চিপি, এটা বোমাথি, এটা বড়াথি, ওলা কিতা কিছু কইছি ভাই আল্লাহ ওলা মা তৈল মানুষে পাওছই মনে হয় আমি বাইরে লাগি না, আমার আল্লাহদের পছন্দ লাগছে যে আমার বন্দাকু বা সরল সুদা আয়াত বাজি যে কোরআন শরীফ আনিয়া হে ছুটি গেছে, আপনার আজ চিল্লাও নিয়ে তো বেটাইন বেটিনতে ওই যে আপনার লাল লীল লীল মশারির কিতে ভাবি ঘুমাইলাই আলি মুখরে মাথাও মাথাইও নবীজির জবানা তো বিয়া শাদিত গীত গাছ হইছে, আমরার ভাষায় কিবান আমার বাইরে লাগুয়া ভাইয়া জাগুয়া ভাইয়া তো কই আরবি ভাষা গীত গাছ হইছে, সে শায়রি দিলে এখনো রইছে। অনেকটা কইলাম হায় রে হায় কত হতোয়া তে দেউকা হতোয়া, আমি আর এটা বুঝি না, আমিও বলা করি অ্যান্টিবায়োটিক বুঝি লাইছি, লক্ষ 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 মনে হয় কৌটি কইলে মিশা হইতো নাই, কৌটির খাঁচা লই লইব, কোটির খাঁচা আমারে মানুষের দোয়া করেন বেটাইন বেটি করেন না নি ভাই। ও হজরত সিফাউদ্দিনে যে সিফিসলা আর আয়াত বাদ ইসলাম, আমি ইচ্ছা করি না অনিচ্ছাকৃত ভাই অকল আমার আল্লাহদির বালা লাগছে। আজকে খানাইর ঘাটে নূর ফুটে হজরত বায়ুমপুরীর মজারও আমি এমনি তো মানুষ লইয়া বেজান গেছেন মাসুমিল্লা পাইতা ওয়াজলা, আমি খলে খলে চুরি করি রাইত গেছি, আমিও জানি কিতা গিয়া দেখছি কিতা পাইছি। আল্লাহ ওটা নেক সোহবত ইহকাল পরকাল যারা আলমে বরজখ গেছেন কি এরার জিসমানি দুনিয়ায় যারা এরার জিসমানি আর যারা মারা গেছেন এরা রুহানি। আল্লাহ আমি ফির মুর্শিদর দুল বানি পেশাব পায়খানা ওটা সানিয়া আমার মুর্শিদর ইপারে হিপারে যদি তাকিরে বা আল্লাহ আমারে যারা ইজ্জত দিছো আল্লাহ আল্লাহ ইজ্জত দেও জিল্লতি ইজ্জত ছাড়া তোমার হাতো আল্লাহ দুশ্মন চে কোনো চু মেহরবান দুস দুশ্মনে কিতা করবো আল্লাহ আপনি হইছো মায়া করো জীবনে মরণে খবরে হাসরে আল্লাহ আমরা রে মায়া করিয়া আপনি আনা মাঙ্গায় আনা খুঁজায় ইমানের দৌলত দিয়া নবীদের উম্মত বানাইছো আমরা রে সুযোগই বানাইও না আপনারা আমিন কইতে বগিরি করিও না আল্লাহ আমরা রে দুজখি বানাইও না হোক আল্লাহুম্মা আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।